সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সোম, আমি, বনি আর সবাই বার্থডে বাড়িতে চলে গেছিলাম। এই হচ্ছে বার্থডে গার্ল। তো ও এটা ওর মামা বাড়ি, তো এখানেও করছে, সেলিব্রেট করছে ওর বার্থডেটা। তো বনি, আমরা যেখানেই যাই সেখানে গিয়েই আগে কাজকর্ম করি। তো এই সুমি বেলুনগুলো সব নিয়ে আসছে, অনেক বেলুন। তো আমি নিজেরও একটু ফটো তুলছিলাম, কেউ আমাকে একটু তুলে দেয় না, তো আমি নিজেই নিজেরটা তুলছিলাম। এই যে সোম আর সোমের দুই বান্ধবী। তো কেকগুলো ওর মাসি বানিয়েছিল বাড়িতে, বেশ ভালোই হয়েছিল। এই যে সোম কেক কাটিংয়ের সময় ও তো কানে হাত দিয়েছিল, ভাবছিল কি না কি হবে, এত ভয় পেয়েছিল, বাবা কি বলবো। তো সবাই মিলে ক্যান্ডেল জ্বালানোর চেষ্টা করছিলাম, কেউ পারছিলাম না। তারপর এক একজন চেষ্টা করছিল, তো কারোরটাই হচ্ছিল না। তারপরে হলো, তো তারপরে কেক কাটিং করলো। অবশেষে ক্যান্ডেলসগুলো জ্বালানো গেল। তো তারপরে কেক কাটিং হলো, দেখো সবাই।
Happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ, হ্যাপি বার্থডে বল। এবার ঘন্টু কান হাত দিয়ে রাখছে।
এদিকে তাকা, এদিকে।
তো দেখলে কত হইচই হচ্ছিল। তো সোম মনে হয় প্রথমবার আমাদের সাথে এরকম এসে খেলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।